গাঁজা পাচারের মুক্ত করিডোর যোগেন্দ্রনগর স্টেশন, নেই জিআরপি, নেই পুলিশ। জিআরপি ও পুলিশের অবহেলার প্রতিদিন যোগেন্দ্রনগর স্টেশন দিয়ে চলছে গাঁজা পাচার। বৃহস্পতিবার সকাল এগারোটা ত্রিশ নাগাদ আগরতলা শিলচর এক্সপ্রেসে করে বহিরাগত কিছু গাঁজা পাচারকারী বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে আসতেই স্থানীয়রা জিআরপিকে খবর দিলে জিআরপির তরফ থেকে জানানো হয় লোকাল থানাকে খবর দিতে। পরবর্তী সময় লোকাল থানাকে খবর দিলে তারা আইনি ঝামেলার কারণে স্টেশনে আসতে চায় না। পরবর্তী সময়ে ট্রেন আসায় পাচারকারীরা ট্রেনে উঠতে সক্ষম হলেও দুজন মহিলা পাচারকারী তাদের ব্যাগ ও তাদের মেয়েকে স্টেশনে ফেলেই পালিয়ে যায়। এর দীর্ঘ সময় বাদে কলেজটিলা ফাঁড়ির ওসি এসে আনুমানিক পাঁচ কেজি গাঁজা সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই সময় স্থানীয়দের মধ্যে গুঞ্জন উঠতে শুরু করে যে জিআরপি ও পুলিশের উদাসীনতায় আজ বড় ধরনের গাঁজা পাচার রোধ করতে ব্যর্থ হয় police.
अरे गुसाओ ए इधर, अरे बैग में एक कपड़े इधर इधर तेरा कपड़ा घुसा बैग में लगा, सब घुसा एक बैग में। सब लेके जा, सब लेके।
Bureau report, News Online Tripura.